স্যার নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
বলছিলাম যে মাননীয় বিচারপতির বেঞ্চে আপনি সওয়াল জবাব করছেন যে 1000 ডিসপুট আছে, অর্থাৎ 1000-এর মতো টেন্টেড নাকি এই নতুন একাদশ দ্বাদশ প্যানেলে নাকি মেরিট লিস্টে ঢুকে গেছে। তো সুপ্রিম কোর্টের অবজারভেশন ছিল যদি একটাও টেন্টেড থাকে তাহলে কিন্তু এই 2025 পরীক্ষার কিন্তু কপালে দুঃখ আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে যে এই ধরনের আপনি সওয়াল জবাব করছেন, এর কতটা ভিত্তি আছে? এবং সবাই তো অবাক হয়ে যাচ্ছে আপনার এই 1000 যে টেন্টেড আছে বলছেন, এইটার মূল রহস্যটা কি যদি একটু বিস্তারিত বলেন।
দেখুন, আমি যে সওয়াল করেছি সেখানে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12 এর যে তথ্য সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার দিয়েছিল আর যে তথ্য গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12 এর ওরা বার করেছে, এই দুটো তথ্যের মধ্যে আকাশ পাতাল ফারাক আছে। সেই দুটো তথ্যকে কম্প্যারিজন করলে দেখা যাবে টোটাল এখনো অব্দি 1000, যেগুলো আমি বলছি অ্যাডমিটেড টেন্টেড। অ্যাডমিটেড শব্দটার অর্থ যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে হলো যেটা স্কুল সার্ভিস কমিশন মানছে টেন্টেড। অনেকগুলো জায়গা আছে যেখানে স্কুল সার্ভিস কমিশন মানছে না, সেটাও কিন্তু সুপ্রিম কোর্ট ইলিগাল বলেছে। আমি সেইটার কথা বলিনি। আমি বলছি যেটা সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন অ্যাডমিট করেছে যে এই পোর্শনটা হলো স্কুল সার্ভিস কমিশনের মতে টেন্টেড, বাকি আরো টেন্টেড আছে। আমি সেই ফিগারের মধ্যে মাত্র 1000 বলেছি, অ্যাপ্রক্সিমেট ফিগারটা হবে। এবারে ঘটনা হচ্ছে হলো যে স্কুল সার্ভিস কমিশন একটা, আমার কথাটার যদি সত্যতা না থাকে তাহলে আমি যখন মামলাটা করেছি, মামলাটা করে আমি একটা অভিযোগ করেছি, অভিযোগ করাতে আমার পিটিশনের মধ্যে বর্তমানে তিনজনের নাম দেওয়া ছিল। সেই তিনজনকে আপনারা খবর নেবেন, যারা যারা স্টুডেন্ট আছে তারাই আমাকে জানিয়েছে বা যারা ক্যান্ডিডেট আছে তারাই আমাকে জানিয়েছে, সেই তিনজনকে স্কুল সার্ভিস কমিশন বলেছে সরিয়ে দেবে। পিটিশনের মধ্যে তিনটে নাম ছিল, তাহলে একটা ফাইনাল লিস্ট বেরোনোর পরেও আবার তিনখানা বেরিয়ে গেল, কিছুদিন পরে আবার 10খানা বেরোবে। তাহলে এটা তো যারা পরীক্ষার্থী ফ্রেশার ক্যান্ডিডেট বা ধরুন এই পরীক্ষাতে যদি স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাতে কাউকে not specifically found to be tainted বলা হয়, সেই সংখ্যাটা হচ্ছে হলো ফার্স্ট SLST-র ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ কাউন্সিলিং এ যারা চাকরি পেয়েছে, এবং তাদের মধ্যে out of panel expiry, out of panel বাদ যাবে, তাদের মধ্যে র্যাঙ্ক জাম্পিং বাদ যাবে, তাদের মধ্যে not recommended by SSC বাদ যাবে, এরকম আরো 4-5টা ক্যাটাগরি আছে। সেই ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজের মধ্যে ওই 5টা ক্যাটাগরিকে বাদ দেওয়ার পরে যে ফিগারটা আসবে, একমাত্র তাদেরকেই বলা যেতে পারে যে not specifically tainted, আমার মত সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী।
কিন্তু স্যার এখানে আপনাকে একটা কথা বলছি যে এক্সপায়ারি অফ প্যানেল যেটা, তারা তো অলরেডি বেতন পাচ্ছে এবং তারা তো স্কুলে যাচ্ছে, তাহলে পরীক্ষা দিয়েছে।
দেখুন, রাজ্য সরকার গায়ের জোরে, শুনুন, যখন মামলা কলকাতা হাইকোর্টে শুরু হয়েছিল তখনও গায়ের জোরে বলেছিল যে আমাদের কোনো টেন্টেড ক্যান্ডিডেট নেই, তারপরে বাতিল হলো। তারপরে যখন ডিভিশন বেঞ্চ হলো তখনও একই কথা বলেছিল। সুপ্রিম কোর্ট ঘুরে যখন সেটা আবার ডিভিশন বেঞ্চে আসে তখনও একই কথা বলেছিল। এক্সপায়ারি অফ প্যানেলকে রাজ্য সরকার গায়ের জোরে স্কুলে পাঠাচ্ছে। এক্সপায়ারি অফ প্যানেলকে রাজ্য সরকার গায়ের জোরে স্কুলে, বা সার্ভিস জুরিসপ্রুডেন্স অনুযায়ী এক্সপায়ারি অফ প্যানেল, একটা ওষুধ যদি এক্সপায়ার করে যায় সেই ওষুধ খাওয়া যায় না। প্যানেলের লাইফ ইউটিলিটি শেষ হয়ে গেছে, সেই প্যানেল থেকে অ্যাপয়েন্টমেন্ট হয় না, একমাত্র কোর্ট পারে। সেখানে কোর্টের, সুপ্রিম কোর্টের highest court of the land সেখানে ডিক্লেয়ার করে দিয়েছে expiry of panel is illegal. তো তাদেরকে তুমি জোর করে এখন রাজ্য সরকার করছে, এখন এটা নিয়ে চলবে, এটা নিয়ে চলবে। First phase second phase counselling, first phase second phase counselling আর ফ্রেশার যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারা হলো ওয়ার্স্ট সাফারার। আজকে যে ক্যান্ডিডেটের ধরুন কাট অফ মার্কসের থেকে 1 নম্বর কম আছে বা 2 নম্বর কম আছে বা 3 নম্বর কাট অফের থেকে কম আছে, সেই ছেলেগুলো তো ইন্টারভিউতে যেত, সেই ছেলেগুলো তো কল ফর ভেরিফিকেশন হতো, এই লোকগুলোর জন্য তো যেতে পারলো না।
স্যার এইটা তো একটা আছেই, কিন্তু আপনি কি মনে করেন যে এক্সপিরিয়েন্সের যে 10 নাম্বার, সেই 10 নাম্বারের পরিপ্রেক্ষিতে একটা বৃহত্তর সমস্যা তৈরি হয়েছে যে জেনারেলদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে অভিযোগ যে ইন সার্ভিসরা বেশিরভাগই এক্সপিরিয়েন্সের 10 নিয়ে জেনারেলদের সিটগুলোকে টোটালি পুরো ভ্যাকেন্সি ফিল আপ করে দিয়েছে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
সেটা তো দেখুন, এক্সপিরিয়েন্সের 10 নম্বরটা রাজ্য সরকার করেছেই এই টেন্টেড ক্যান্ডিডেটদের ঢোকানোর জন্য। আমার বক্তব্য এখানে খুব স্পষ্ট তো ছিল, যদি রাজ্য সরকার এটা করতো যে 2016-র যে পরীক্ষাটা হয়েছে ফার্স্ট SLST-টা কোথায় গেল, সেটা নেই, তো ফার্স্ট SLST-টাই 2016-র ভ্যাকেন্সি নিয়ে করতে পারতো রাজ্য সরকার, তাহলে তো এই সমস্যাটা হতো না। তাহলে ইন সার্ভিস যারা ছিলেন, যারা not specifically found to be tainted, এরকম এই সংখ্যাতে কোনো সমস্যা হতো না। 35,000 যে ভ্যাকেন্সিটা আছে সেই 35,000 ভ্যাকেন্সিটা ফ্রেশাররা দিত। ইন সার্ভিস টিচারদের এই যে 18,000 ভ্যাকেন্সি সেটা কোথায় গেল? মামলায় আসবে আগামী দিনে। দেখুন, আমাদের বিচার ব্যবস্থা ভারতবর্ষে বলে না, সারা পৃথিবীতে বিচার ব্যবস্থার যে সিস্টেম, সেইখানে আমি কোনো অভিযোগ আনলে তো হবে না, আমার আদার সাইড আছে, বাকিরা আছে, তাদেরকেও কোর্ট শুনবে, এটা বিচার ব্যবস্থার সাধারণ নিয়মে বলে।
না স্যার, তাহলে আপনি কি বলতে চাইছেন অ্যাফোর্সিয়েট পোস্টে যেহেতু নিয়োগ হয়নি, তাহলে এই 35,000-এর মধ্যে কি তাহলে ইন সার্ভিসদের যেহেতু সবেতনে যুক্ত রয়েছে, তাহলে ওনাদের সিট এই 35,000-এর মধ্যে নেই, আলাদা করে সিট আছে?
35,000 ভ্যাকেন্সি ক্রিয়েট করতে গেলে তার রিপোর্ট করতে হয় স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে। তাহলে এই যে 18,000 পোস্ট, এরা তো এখন ইয়ের করে আছে, এরা তো অকুপাই করে আছে, তাহলে এই 18,000 পোস্টটা কোথায় যাবে? এটা হাওয়া হয়ে যাবে?
2016-র যে ভ্যাকেন্সিটা, 2016-তে যে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সিটা, সেই ভ্যাকেন্সিটা কোথায়? সেটা রাজ্য সরকারের কোন ডকুমেন্টের মধ্যে আছে যে এই 2016-র ভ্যাকেন্সিটা 35,000-এর মধ্যে ঢুকেছে? এটা তো দেখাতে পারবে না রাজ্য সরকার।
অনেক অনেক ক্ষেত্রে স্যার,
এটা দেখুন, অ্যাডমিনিস্ট্রেটর এখানে কোর্টের ক্ষেত্রে অনেক সময় ইয়ে হয় যে কোর্ট বলবে যে না, কত ভ্যাকেন্সিতে পরীক্ষা নেবে সেটা সরকারের উপর, সেটা অনেক সময় হয়। কিন্তু রাজ্য সরকারের যদি প্রকৃতভাবে যারা not specifically found to be tainted এই সংখ্যাকে বাঁচাতে চাইতো এবং বাংলার জনগণ এবং বাংলার ছাত্রছাত্রী বা বাংলার যারা ছেলে মেয়ে তাদেরকেও যদি সুযোগ দিতে পারতো এই ফ্রেশারে, তাহলে সব থেকে বেস্ট উপায় ছিল দুটো পরীক্ষা, ফার্স্ট SLST second SLST আলাদা করা। ফার্স্ট SLST existence নেই, সেটা ক্যান্সেল হয়ে গেছে। ফার্স্ট SLST তো রাজ্য সরকার নতুন করে করছে না, ফার্স্ট SLST তো রাজ্য সরকার নতুন করে করছে না, তাহলে তার 18,000 ভ্যাকেন্সিটা কোথায় গেল?
স্যার স্যার একটা কথা স্যার, স্যার একটা কথা, তাহলে ভ্যাকেন্সি বাড়ার জায়গায় অনেক অনেক সাবজেক্টে ভ্যাকেন্সি কমে গেছে, এইটা কি একটা বড় কারণ যে অ্যাফোরসেড পোস্টে নিয়োগ হয়নি, তার একটা উদাহরণ?
স্বাভাবিক কারণে কমবে, স্বাভাবিক কারণে কমবে। কারণটা হচ্ছে হলো আপনাকে দেখতে হবে 2016-র একটা নিজস্ব ভ্যাকেন্সি ছিল, আর 2025-এর যে পরীক্ষাটা তার একটা নিজস্ব ভ্যাকেন্সি আছে। তা 16-র ভ্যাকেন্সিটা যদি এর মধ্যে অ্যাড হতো তাহলে তো সমানে সমান হতো, তাহলে তো কোনো সাবজেক্টে কমে গেল আর কোনো সাবজেক্টে বেড়ে গেল, এটা তো হতে পারে না। যে 18,000 ডিক্লেয়ার 2016-তে ছিল, এটা তো মানে ইললজিক্যাল কথাবার্তা না। একটা 2016 সালে যে ভ্যাকেন্সিটা ছিল সেই ভ্যাকেন্সিতেই যদি আবার পরীক্ষা হতো তাহলে তো এই ভ্যাকেন্সি কমা বাড়ার কোনো জায়গা থাকতো না। আর সব থেকে যেটা দুঃখের বিষয় সেটা হচ্ছিল বিভিন্ন এই কাট অফ মার্কসে অনেকে 1 নম্বর, কেউ 2 নম্বর, কেউ 3 নম্বর, কেউ 4 নম্বর কম পেয়েছেন। তাহলে এই যে টেন্টেডের সংখ্যাটা বসে গেল, এই ছেলেমেয়েগুলো ইন্টারভিউতে পার্টিসিপেট করতে পারলো না। আপনি যদি ফ্রেশার ক্যান্ডিডেটদের দেখেন, ফ্রেশার ক্যান্ডিডেটদের মধ্যে আপনি যদি দেখেন কেউ 60-এ 60, 70-এ 70 পেয়েও ইন্টারভিউতেই ডাক পাচ্ছে না। এইটা কি করে সম্ভব হয়? আপনি দেখবেন ইন সার্ভিস টিচারদের মধ্যে অনেকে আপনার ইয়েতে কল ফর ভেরিফিকেশনে ডাকই পেলেন না। তাহলে রাজ্য সরকার কি চাইছে? এই যে এক্সপায়ারি অফ প্যানেল নিয়ে গায়ের জোরে রাজ্য সরকার লড়াই করে যাচ্ছে, এখনো লড়াই করে যাচ্ছে। যেহেতু সরকার, তারা লড়তে পারছেন, তাদের আর্থিক স্বাবলম্বী অনেক এই সাধারণ মানুষের থেকে, তারা এখন কিছুদিন লড়বেন, মামলার প্রসেসও অনেকদিন চলে, বিচার ব্যবস্থা সিস্টেম, মামলা তো আর আজ বলে কাল হয় না। যে 26,000 বাতিল হয়েছে, এটা তো আর 26,000 আপনার 2024 সালে মামলা করেছে আর বাতিল হয়ে গেছে তা তো নয়। এই মামলা 2016 সাল থেকে আর 24 সাল পর্যন্ত চলেছে, প্রায় 8 বছর চলেছে। যে বৈশাখী ভট্টাচার্যের যে মামলাটা, সেটা আপনারা দেখবেন 2016-র মামলা, তো 16 থেকে আর এই 24 সাল অবধি চলে, তারপরে বিভিন্নবার সুপ্রিম কোর্ট হয়েছে, বিভিন্নবার হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন, অনেকে বিচারপতি গঙ্গোপাধ্যায় সম্বন্ধে বলেছেন, অনেক বিচারপতি সম্বন্ধে বলেছেন, কিন্তু যত বিচারপতি বদলেছে, যত ডিভিশন বেঞ্চ বদলেছে, এগুলো সব যারা প্রতিক্রিয়াশীল শক্তি তারাই বিভিন্ন সময় অভিযোগ করে এ করে চেষ্টা করে দেখেছেন, আলটিমেটলি ফল কিছুই হয়নি, শেষমেশ আবার সুপ্রিম কোর্ট গিয়ে পুরোটাই বাতিল করে দিয়েছে।
হুম হুম।
এই জায়গাটা দাঁড়িয়েছে। তা আমার যেটা বক্তব্য সেটা হচ্ছিল, আমি কখনোই এক চাইবো না যে একটা সিলেকশন প্রসেস বাতিল হয়ে যাক। কারণ আমি নিজের চোখে দেখেছি যারা যারা টিচার, যারা যারা ভালো ভালো শিক্ষকরা রয়েছেন, যারা চাকরি করছেন, স্বামী স্ত্রী দুজনের চাকরি চলে গেছে, অথচ তারা বুঝতে পারা যাচ্ছে যে তারা জেনুইন ক্যান্ডিডেট। আজকে রাজ্য সরকারের তো একটা প্রকাশিত লিস্ট করা উচিত ছিল যে এদেরকে আমরা জেনুইন বলছি, এদেরকে আমরা টেন্টেড বলছি। রাজ্য সরকার কি করছে? রাজ্য সরকারের তরফ থেকে টেন্টেডদের লিস্ট করা হচ্ছে, আরে জেনুইন কারা? তাহলে টেন্টেডদের লিস্ট বেরোনোর পরে বাকিরা জেনুইন। এবার কিন্তু একটা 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 করে টেন্টেড বাড়তে থাকবে, টেন্টেড একটা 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 করে বাড়তে থাকবে, তাহলে জেনুইনদের লিস্টটা বেরোবে না। সমস্যাটা এই জায়গাটা, একটা মানুষের যদি মানে মনের ব্যাপারে সঠিক তারা সিদ্ধান্ত নেবে মনে করে যে আমরা এটা সঠিক কাজ করব, তাহলে তারা করতে পারতো। এটা রাজ্য সরকারের তরফ থেকে করবে না।
স্যার একটা প্রশ্ন, আপনি একদম সঠিক জায়গাটা ধরেছেন যে টেন্টেডদের লিস্ট প্রকাশ মানে তো বাকিরা সবাই আনটেন্টেড, তাহলে এইটা বলবে কি?
না, টেন্টেডদের লিস্ট প্রকাশ হলো মানে বাকিরা সবাই আনটেন্টেড, সেটা হলো না।
আচ্ছা।
টেন্টেডদের লিস্ট প্রকাশ মানে বাকিরা সবাই আনটেন্টেড, সেটা হলো না। আনটেন্টেডদের লিস্ট যদি প্রকাশ হয় তবেই বাকিরা সবাই টেন্টেড, এটা প্রমাণিত হয়। কারণ আপনি যে টেন্টেডদের লিস্ট বার করেছেন, তারপরে তো আমি আবার কালকের মামলাতে আমি আরো 3টে নাম দিয়েছি, আগামী দিনে আমি আরো কিছু নাম দেবো, কিছু না হলেও অন্তত শখানেক নাম দেবো, তারা টেন্টেড। যেটা আমরা আইডেন্টিফাই করছি, কারণ একটা লিস্টে 1800 নাম থেকে, 1800-র একটা লিস্টের নাম থেকে আমার যে ছেলেমেয়েরা আইডেন্টিফাই করছে, 1800 নাম যেটা ধরুন 9, 10, 11, 12 বার করেছে 1806, তার সঙ্গে আপনার 2016-র লিস্ট, তার সঙ্গে সিবিআই এর লিস্ট, এতগুলো লিস্টকে মিলিয়ে এই নাম বার করা এই সব মানুষদের পক্ষে শক্ত।
স্যার স্যার এগুলো কি, স্যার এগুলো কি, স্যার এগুলো কি,
আর কমিশনের কাছে কিন্তু র ডেটাটা আছে, এটা একটা মানে কম্পিউটারে একটা টাইপ করলেই বেরিয়ে যাবে। তার যদি রোল নাম্বার আর নাম দিয়ে লক করে দেয়, এই টেন্টেড ক্যান্ডিডেট গুলো পরীক্ষাতেই বসতে পারতো না, তারা অ্যাপ্লিকেশন ফর্মই জমা করতে পারতো না। তাদেরকে কিন্তু প্রথম প্রথম কাজ যেটা করেছে কমিশন, তাদেরকে অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে দিয়েছে, কমিশন তাদেরকে পরীক্ষায় বসতে দিয়েছে, কমিশন তাদেরকে ইন্টারভিউতে বসতে দিয়েছে, কমিশন তাদেরকে মেরিট লিস্টে নাম বার করেছে। এটা ঘটনা, আমি মিথ্যে কথা বলছি না। তাহলে তো আমার কথা মিথ্যে বলে কমিশন এটা নিয়ে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট করতে পারতো, জানে এটা করতে পারবে না, তাই জন্য এটা চুপ হয়ে গেল। তিনজনের নাম বলেছি, তিনজনের নাম বাদ দিয়ে দিল।
স্যার তাহলে ভেরিফিকেশনের নামে কি হচ্ছে? এতবার ভেরিফাই হচ্ছে।
ভেরিফিকেশনের নামে পশ্চিমবাংলায় স্ক্যাম হচ্ছে, ভেরিফিকেশনের নামে পশ্চিমবাংলায় স্ক্যাম হচ্ছে, এটা কোনো ভেরিফিকেশন হচ্ছে নাকি?
প্রথম স্লটেই তাদের তো অ্যাপ্লিকেশন আইডি রোল নাম্বার আছে। যারা যারা টেন্টেড তাদের তো 2016-র পরীক্ষায় অ্যাপ্লিকেশন আইডি রোল নাম্বার আছে। সেই রোল নাম্বারে সফটওয়্যার জেনারেট করে তাদেরকে তো অ্যাপ্লিকেশন থেকেই বাদ দিয়ে দেওয়া উচিত ছিল, তারা ঢোকে কি করে? তার মানে সিস্টেমের মধ্যে গলদ না থাকলে এগুলো ঢুকতে পারে না।
স্যার
সিস্টেমের মধ্যে যেহেতু গলদ আছে সেই জন্য ঢুকছে।
আপনি যা অভিযোগ করছেন যে প্রতিদিন এইভাবে 50-100 করে টেন্টেড দিতে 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 এ তো সেই 2016-র দিকে এগোতে যাচ্ছে একটা।
2016-র মামলার যদি শুরুর দিকে আপনারা দেখে থাকেন এইভাবেই হয়েছে।
হ্যাঁ, এ তো আস্তে আস্তে করে সিবিআই বা
আমরা 10টা বলেছি, তারপরে আবার 10টা বেরিয়েছে, তারপরে আবার 10টা বেরিয়েছে। কারণ কমিশন উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই টেন্টেডদের নিচ্ছে। কারণ এখানে তো চাকরি পেতে গেলে টাকার লেনদেন হয়, এটা পশ্চিম বাংলাতে এস্টাবলিশড হয়ে গেছে। এখানে চাকরি পেতে গেলে টাকার লেনদেন হয়। এখানে যারা তৃণমূল করে বা যারা তারাও চাকরি পায় না, তাদেরকে ওই কন্ট্রাকচুয়াল চাকরি দেওয়া হয়। এখানে সরকারি চাকরি পেতে গেলে টাকার লেনদেন, এটা ঘটনা। নাহলে এখনো অবধি কালকে তো আমার তিনটে দিয়েছি, তিনটে কমিশন মেনে নিয়ে, যেটা আমাকে ক্যান্ডিডেটরা দিয়েছে, তারা বলেছে কমিশন মেনে নিয়ে ওটা করে দিয়েছে, তিনজনকে বাদ দিয়ে দিয়েছে। এটা হয় কি করে? তার যদি অ্যাপ্লিকেশন আইডি আর রোল নাম্বার আর নাম, বাবার নাম, অ্যাড্রেসে ব্লক করে দেয় যে সে অ্যাপ্লিকেশন জমা করতে পারবে না, সে তো অনলাইন অ্যাপ্লিকেশন ফিল আপই করতে পারবে না।
স্যার
এটা কি খুব বড় প্রসেস আজকের যা টেকনোলজি বেরিয়েছে তাতে? তার মানে এদেরকে ইন্টেনশনালি ছাড়া হচ্ছে। আমাদের লড়াইটা এইখান থেকে। আজকে ফ্রেশার ক্যান্ডিডেটরা ওয়ার্স্ট সাফারার্স 2016 সাল থেকে আর 2025 সাল পর্যন্ত তারা একটা এসএসসি সুযোগ পেলেন না। আপনি শুধু এসএসসি বলছেন, ডব্লিউবিসিএস বলুন এক অবস্থা, আপনি public service college service commission বলুন এক অবস্থা, West Bengal Board of Secondary Education বলুন এক অবস্থা, যতগুলো ডিপার্টমেন্ট আছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড বলুন, প্রত্যেকটা ডিপার্টমেন্টে একই অবস্থা। কারণ এখানে চাকরি বিক্রি করা হয়, এই পয়সায় একটা রাজনৈতিক দল চলছে।
স্যার স্যার একাদশ দ্বাদশের মেধা তালিকা অলরেডি প্রকাশিত হয়েছে, হয়তো বা জয়েনিং শুরু হয়ে যাবে, কিন্তু তারপরেও আপনি যেভাবে অভিযোগ করছেন বা এই অভিজ্ঞতা 10 নম্বর যদি বাতিল হয়ে যায়, এক্সপায়ারি অফ প্যানেলের যদি সমস্যা লক্ষ্য করা যায় বা এটা যদি বাতিল হয়, তাহলে তো এই যে নতুন মেধা তালিকা এর তো কোনো ভ্যালুই থাকবে না।
দেখুন কি হবে মামলাতে সেটা তো আদালত ঠিক করবে। ভারতবর্ষে এখনো আদালত অনেক স্ট্রং। ব্যক্তিগতভাবে যেটা নিয়ে লড়াই আমরা দিতে চাইছি, কি হবে ভবিষ্যৎ সেটা তো ভেবে নয়, আমরা যেটা লড়াই দিতে চাইছি সেটা হচ্ছিল 16 আর 25 আলাদা করো।
16 আর 25 এই জটকে যদি সামাল দিতে হয় তাহলে এই 16 25 আলাদা কর। তাহলে একটা বছরের পর বছর এরা কি শুধু ঝুলেই থাকবে? এই যে যে ক্যান্ডিডেট গুলো আছে তারা কি শুধু টেবিল টেনিসের বল এ একদিক দিয়ে মারবে আর ও একদিক দিয়ে মারবে? এটা কি করে সম্ভব? একটা সরকার, আমি যা খুশি অভিযোগ করতে পারি, আমি যা করছি ভুল করছি, সরকার আছে কি করতে? সরকার সঠিক করার জন্য থাকবে না?
স্যার
এমন কাজ করবে কেন যাতে করে কোর্টে মামলা হয়? আগে তো হতো না। 2011 সালের আগে এসএসসি নিয়ে এরম ধরনের মামলা হতো, দুর্নীতির অভিযোগ, ব্যাকডোর দিয়ে চাকরি পেয়ে গেছে, এই ধরনের মামলা। প্রমাণটা পরে আমি আসছি, প্রমাণ, আদালতের রায়, এগুলো পরে আসছি, এগুলো নিয়ে আমি কথা বলছি না। আমি বলছি এই ধরনের মামলা হতো যে ওকে আমি এক ফার্স্ট হয়েছি, যে 10th হয়েছে তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, পরেশ অধিকারীর মেয়ে পরীক্ষা না দিয়ে চাকরি পেয়ে গেছে। এই অভিযোগ আপনি বলুন না যে এই অভিযোগ 2011 সালের আগে পশ্চিমবাংলায় ছিল, যে সরকারি থেকে থাকে। স্বাধীনতার পরে 1947 সাল থেকে আর 2011 সাল পর্যন্ত এরম তো আর ছেড়ে দিন পশ্চিমবাংলা, পশ্চিমবাংলার বাইরে এরম অভিযোগ পরীক্ষাতেই বসেনি সে চাকরি হয়ে যাচ্ছে। টেন্টেড ক্যান্ডিডেট পরীক্ষায় বসতে পারবে না, তাকে পরীক্ষায় বসিয়ে মেরিট লিস্টে নাম তুলে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে। এটা ইন্টেনশনালি না। আরো একটা আমি কথা বলছি, স্কুল সার্ভিস কমিশনকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, স্কুল সার্ভিস কমিশনকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, যেরকম আগে পার্থ চট্টোপাধ্যায় করতেন, এখনো সরকারি অফিসিয়াল যারা, সরকারের মন্ত্রী যারা রয়েছেন এবং কি হাইয়েস্ট অথরিটি যারা রয়েছেন, তারা স্কুল সার্ভিস কমিশনকে নিয়ন্ত্রণ করছেন। তা না হলে এই জিনিস হয় না,
স্যার 2025, স্যার 2025-এর ওএমআর যে পাবলিশড, এটা কি আপনি কি মনে করেন?
বড় মাথা পেছনে না থাকলে এই জিনিস হতে পারে না।
এটা তো অর্ডার মনে হয় সম্ভবত হয়েছে। ওএমআর পাবলিশড কি আদৌ হয়েছে 2016-র, যেখানে এত জটিলতা?
এখনো অবধি হয়নি, অর্ডার হয়েছে, দুদিন পরে হবে, আজ না হোক কাল হবে। দেখুন, ভারতবর্ষের বিচার ব্যবস্থা অনেক স্ট্রং, ভারতবর্ষের বিচার ব্যবস্থা স্ট্রং বলেই মানুষ আদালতে রিলিফ পায়।
স্যার
আজকে এই আদালত থেকে আজকে 26,000 যেমন চাকরি গেছে, সেরকম এই আদালতেও প্রায় 25-30 হাজার লোকের আদালতের মাধ্যমে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে চাকরি হয়েছে, এটাও অস্বীকার করার জায়গা নেই। এই 11 বছরে
স্যার তাহলে আপনি একটা কথা বলুন স্যার, যে যারা 1 থেকে 3 কাউন্সিলিংয়ে আছে, একাদশ, দ্বাদশ, নবম, দশম, যেটা 2016-র, তারা কি তাহলে আনটেন্টেড?
1 থেকে 3 না, 1 আর 2, 2016-র 1 আর 2,
হ্যাঁ, যেটা ও 1 আর 2, এটাকে আপনি মানবেন আনটেন্টেড?
এটাকে আমার এখনো অবধি কোনো অভিযোগ হয়নি, এটা আমি বলতে পারি। এবং এদের মধ্যে থেকে এখনো অবধি কোনো গলত, ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ, কিন্তু এই ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজের মধ্যে চারটে category, rank jump, OMR mismatch, out of panel are not recommended by SSC। এই চারটে ক্যাটাগরিকে যদি ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ থেকে বাদ দেওয়া যায়, এই ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ গুলো আমার মতে এরা কোনো কিছুতেই অভিযুক্ত নয়, এটুকু আমি বলতে পারি।
কিন্তু স্যার এদের মধ্যে তো অনেকে পরীক্ষায় পাস করতে পারেনি, এদের মধ্যে অনেকে
একটা বড় অংশ পারেনি, একটা বড় অংশ পারেনি।
তো
এদের মধ্যে অনেকে পাস করতে পারেনি, অনেককে অনেক রকম বুঝিয়ে রাখা হয়, অনেককে অনেক রকম বুঝিয়ে রাখা হয়। মামলাতে তো আপনারাও বুঝে, আপনি তো নিজেও তো ডকুমেন্ট দেখলে বুঝতে পারবেন, অনেককে অনেক রকম বুঝিয়ে রাখা হয়।
তাহলে কি এদেরকে বলি দিয়ে দেওয়া হয়ে গেল, তাই তো? মানে বিনা দোষে।
টেন্টেড, আমি আবারও বারবার বলছি, টেন্টেডদের বাঁচাতে গিয়ে এই ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ আগের বারেও বলি হয়েছে, এবারেও অনেকে বলি এখন হয়েছে, ভবিষ্যতে কি হবে সেটা আমি বলতে পারবো না। একটা বড় অংশ ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ। আমার খারাপ লেগেছে যে যারা ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজে সত্যি চাকরি পেয়েছে তারা কিন্তু ডেফিনেটলি তারা genuine candidate, at least genuine না বললেও তাদের নামে কোনো অভিযোগ নেই। আপনি একটা কথা চিন্তা করে দেখুন, আপনার যদি মাধ্যমিকে আপনি 180 পেয়েছেন বা 90 পেয়েছেন, আপনি আপনার সার্টিফিকেট দেখাবেন?
হ্যাঁ অবশ্যই।
যারা যারা প্যানেল এক্সপায়ারির পরের ক্যান্ডিডেট তারা কি বলছে কোর্টে, তাদের কি সাবমিশন হবে? তারা বলছে যে আমরা ঠিকভাবে চাকরি পেয়েছি, সরকার ভুল করেছে বলে সেই দোষ আমার ওপর দিও না, এটা তারা বলছে। আর ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ কি বলবে? ভাই আমার তো কোনো কিছুই গন্ডগোল নেই, আমার তো কোনো কিছুই গন্ডগোল নেই। থার্ড ফেজ থেকে নয় সরকার ভুল করেছে, ওরা সেইটা তো বলছে যে সরকার ভুল করেছে, তার মধ্যে ওরা টেন্টেড কি আনটেন্টেড আমি সে কথা বলছি না। যখন এই মামলাটা উঠবে তখন আদার সাইডের সাবমিশনটাও তো চিন্তা করতে হবে যে যারা ধরুন এক্সপায়ারি অফ প্যানেল তারা কি বলবে। তো এক্সপায়ারি অফ প্যানেল বলবে কি আমাদের অন্য কিছু গলত নেই, কিন্তু এটা সরকারের ভুল। সরকারও তাই বলছে এটা আমাদের ভুল। আরে ভুল তো প্রথম জায়গাটা তো স্বীকার করছে ভুল, তারপরে তারা টেন্টেড কি টেন্টেড না সেটা তো পরের প্রশ্ন। আর যারা ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ তাদের তো কিছু নেই। সমস্যাটা হচ্ছিল ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ বা এরা ততটা সংঘবদ্ধ না যতটা পরিমাণ যারা টেন্টেড বা যারা এক্সপায়ারি অফ প্যানেল যতটা সংঘবদ্ধ।
স্যার একটা শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের আপামর যুবক সম্প্রদায় যারা MA BEd করে দীর্ঘ 10 বছর অপেক্ষা করেছে, এই ফ্রেশার চাকরি প্রার্থীরা 2016 থেকে আজকে 2026, তারা 60-এ 60, 60-এর মধ্যে 55, 58, 59 পেয়ে ভেরিফিকেশনে ডাক পায়নি এবং মেধা তালিকায় প্রকাশ করেনি, দীর্ঘ ওয়েটিং লিস্টে দূরে চলে গেছে, তাদের জন্য আপনার কি বার্তা? আদৌ কি তারা চাকরি পাবে? আর তো পরীক্ষা হবে না।
দেখুন, আমার বার্তা যদি বলেন তাহলে বলবো কোনো কিছু দুনিয়ায় পাওয়া যায় না, ছিনিয়ে নিতে হয়। পৃথিবীতে কোনো কিছু পাওয়া যায় না, স্বাধীনতাও পাওয়া যায়নি, ছিনিয়ে নিতে হয়েছে। যে কোনো জিনিসই কোনো কিছু পাওয়া যায় না, ছিনিয়ে নিতে হয়, তার জন্য সঠিক লড়াইটা দিতে হয়। এইটা আমার মনে হয়।
দুনিয়ায় কোনো কিচ্ছু পাওয়া যায় না। কেউ যদি ভেবে থাকে যে আমরা বাড়িতে বসে পেয়ে যাব, তাহলে তারা ভুল করবে। তার জন্য যত ধরনের প্রক্রিয়া হয় সমস্ত প্রক্রিয়াকে অবলম্বন করতে হবে, কারণ জীবনটাই হলো লড়াইয়ের জায়গা। ছোটবেলায় একটা বাচ্চা জন্ম নেয়, তাকেও কেঁদেই দুধ খেতে হয়, বড় হয় তাকেও বাবা মা ঠেলে কাজ করায়। নিজের জীবনে নিজের কিছু করতে গেলে যখন সেন্স হয় 18 বছরের পরে, কোনো কিছু জিনিসকে পেতে গেলে লড়াই করে পেতে হয়। এমনি এমনি কোনো জিনিস, কোনো অধিকারই পৃথিবীতে, ভারতবর্ষ বলে নয়, সারা পৃথিবীর নিয়মে কোনো অধিকারই এমনি এমনি পাওয়া যায় না।
অনেক
অধিকার ছিনিয়ে নিতে হয়, অধিকার এরকম পাওয়া যায় না। এটা আমার এক্সপিরিয়েন্স। এবার আপনারা যারা দেখবে তারা বলবে কি বলবে।
অনেক অনেক ধন্যবাদ স্যার, খুব ভালো থাকবেন।
ধন্যবাদ।